তোতা, আমার সোনা বাচ্চা, লঙ্কা কি খাবে একটা? তোতা, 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 লঙ্কা কি খাবে? লঙ্কা কি খাবে? চলে আসো, আমার হাতের মধ্যে চলে আসো, এখানে বসে বসে লঙ্কা খাবে। তোতা, তোতা। তো যাই হোক বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে নতুন ভিডিও শুরু করলাম। বাড়িতে আজকে কেউ নেই বলে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আমি আর তোমাদের দাদাভাই ছাড়া বাড়িতে কিন্তু আর কেউই নেই। তাই দেখো না, আজকে পুরো সূর্যি মামা মাথার উপর উঠে গেছে, আমি তখনই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে বাইরে বেরিয়ে দেখি সবার সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, আর আমি সবার শেষে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই দেখি কি কলে জল এসছে। ঘুম থেকে উঠে সবার আগে জলটা ধরেছি। তারপরে তোমাদের দাদাভাই ব্রাশ করলো, ব্রাশ করে হচ্ছে দোকান বেরিয়ে গেল। আর দোকান বেরিয়ে যাওয়ার পর তারপরে এই যে আমি টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। আগে বিছানাপত্র গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো বারান্দাতে বেরিয়ে পড়েছি। এখন পুরো বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর দেখো আমার বাড়ির গায়ে কীরকম জল লেগে গেছে। এখন কিন্তু জলটা অনেক কম দেখতে পাচ্ছ তোমরা। এর আগে মানে দু তিন দিন আগে জল পুরো একদম উপরে উঠে গেছিলো, খুব খারাপ অবস্থা হচ্ছিলো আমাদের। আসলে কি বলতো, আমার না শেয়ার করতে একদমই মনে ছিল না, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকটা জল কমে গেছে, সেই নিম্নচাপে যে বৃষ্টি হচ্ছিলো তাতেই আমাদের এই অবস্থা হয়েছে। আসলে বাড়ির সামনেটাতে জল না থাকলেও বাড়ির কিন্তু দু সাইডে পুরো একদম এক হাঁটু করে জল, আর এই এক হাঁটু জল পেরিয়ে সবাই যাওয়া আসা করছে। আজ তিন দিন হয়ে গেল রোদ বেরিয়েছে, আর রোদ বেরানোর কারণে জলটা অনেকটা কমে গেছে। আর জল কমে যাওয়ার জন্য আমাদের বারান্দাটা এখন শুকনো দেখাচ্ছে, নাহলে বিশ্বাস করো পুরো বারান্দাটা একদম ভিজে স্যাঁত স্যাঁত করছিল।
আর বারান্দাটা শুকনো দেখার কারণে আমি আজকে দেখো একটু কাদা মাটি দিয়ে পুরো বারান্দাটা পরিষ্কার করে লিপে নিচ্ছি। বিশ্বকর্মা পুজোর দিন ব্যস্ততার কারণে তোতার দিকে একটুও খেয়াল করতে পারিনি। ও এসে মনের আনন্দে এখানে দেখো ঠোঁট দিয়ে পুরো মাটিটাকে খুলে মানে আমাদের দেয়ালটার অবস্থা একদম খারাপ করে দিয়েছিল, একদম গর্ত করে দিয়েছিল। এই জন্য জানো তো ওখানে একটু মাটি দিয়ে ভালো করে লিপে নিলাম। এরপরে পুরো রান্নাঘরটা ভালো করে লিপে নেব। রোদটা কিন্তু বেশ ভালোই উঠে গেছে। আর দেখো আমাদের বারান্দাতে এসে পড়েছে, এই জন্য বিশ্বাস করো অনেক গরম লাগছে। আর এই গরমে ওখানে বসে কাজ করতে না খুব কষ্ট হচ্ছে। যাই হোক, ঘরটা পরিষ্কার করে দিয়ে সোজা একদম পুকুর ঘাটে চলে আসলাম বাসন ধুতে। আর জানো তো বাসন মাজাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না। আসলে বাসন মাজা যদি তোমাদেরকে দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই জন্য বাসনগুলো আগে মেজে নিয়েছি, তারপরে এখন ধুয়ে নিচ্ছি। এই ধোয়া থেকেই তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো কালকে রান্না বান্না কিছুই হয়নি, তোমাদের দাদাভাই খেয়েছে হচ্ছে দুপুরের যে ভাত ছিল সেই ভাত, তোমাদের দাদাভাই আমি দুজনেই মিলে একসঙ্গে খেয়েছি। দুপুরের একটুখানি ঘন্ট ছিল কুমড়োর আর ভাত ছিল, সেটা খেয়ে দুজনে ঘুমিয়ে পড়েছি। তাও দেখো আজকে কতগুলো বাসন বেরিয়েছে। আসলে হাঁড়িতে ভাত ছিল, ভাত তো নেই, এই জন্য হাঁড়িটা তো বেরিয়েছে। আর যে ছোট্ট হাঁড়িটা দেখতে পাচ্ছ না, ওটাতে আসলে ছানা মানে দুধ ছিল, দুধটা গরম করতে গিয়ে কেটে গেছে, ওই জন্য ছানা ছিল বলে না হাঁড়িটা পুরো একদম অনেকটা পুড়ে গেছিলো। তো ওটা কাল থেকে সেই জলে ভেজানো ছিল, পরিষ্কার করে ধুতে আর সময় হয়নি আর ধুইনি। তো ওই জন্য আজকে সকালে ছোট বড় দুটো হাঁড়ি বেরিয়েছে। আর এই যে কয়েকটা বাসন দুপুরের যে তরকারি রাখা ছিল সেই তরকারির বাসন, তারপরে যেটাতে খেয়েছি, এই নিয়ে বেশ কয়েকটা বাসন হয়ে গেছে। তো যাই হোক দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে আমার, বাসনটা ধুয়ে নিয়ে এবার ঘরে যাব। আর তোমরা তো জানো যে মোটামুটি সকালে আমি জল ধরে ফেলেছি, এখন আর মোটামুটি জল ধরার কোনো চাপ নেই, একদম স্নানটা করে নেব। আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো চলে আসলাম পুজো করতে। আর জানো তো আজকে গাছে কিন্তু একদমই ফুল ছিল না গো, এই জন্য দেখো ফুলের ঝুড়িতে মাত্র হাতে গোনা কয়েকটা ফুল রয়েছে। তাও আবার যে কত কিলোমিটার দূর থেকে ফুলগুলো নিয়ে এসেছি কি বলবো তোমাদের। এই যে পুজো হচ্ছে কয়েকদিন ধরে, আসলে কাকুর বাড়িতে তো বিশ্বকর্মা আর মনসা ঠাকুর তো ডোবানো হয়নি, ওদের বাড়িতে রয়েছে, তাই প্রত্যেক দিনই ওদের বাড়িতে নিত্য পূজা হচ্ছে। ওর জন্য অনেক ফুলের দরকার, প্রত্যেক দিন সকালে ওদের বাড়ি থেকে এসে ফুল তুলে নিয়ে যায়। তো কয়েকটা ফুল দিয়েই মোটামুটি করে পুজোটা সেরে নিলাম। আর পুজো সেরে দেখো এখন খেতে আসলাম। আর আমার খাবারে আজকে কি রয়েছে বলো তো, নাড়ু রয়েছে আর কলা রয়েছে। আর কলাগুলো কিন্তু আমাদের গাছের পাকা কলা, তো এই জন্য বেশি করে নিয়েছি। আর কলাগুলো না খুব ছোট, ওই জন্য দেখো চারটে মতো কলা নিয়েছি আর তিনটে হচ্ছে নাড়ু নিয়েছি। আর গুড়ের নাড়ু খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, প্রত্যেক বছর আমার জন্যই মা হচ্ছে গুড়ের নাড়ু করে। তো গুড়ের নাড়ু নিয়েছি দুটো আর চিনির নাড়ু নিয়েছি একটা। তো ওটা দিয়েই এখন খাবারটা খেয়ে নেব, তারপরে হচ্ছে রান্না বান্না করব। তো চলো বন্ধুরা, এখন আমি খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো মাছের ঠাকা বার করেছি। এখন হচ্ছে মাছটা ধোবো। আর মাছটা কে নিয়ে এসছে বলো তো? বাবা মাছ নিয়ে এসছে। বাবা আসলে আজকে সকালবেলা বাড়ি চলে এসছে, দোকানের মাল করতে যাবে তোমাদের দাদাভাই, এই জন্য বাবা সকালবেলা বাড়ি চলে এসছে। মা আর মেয়ে রয়েছে, বাবা বাড়ি চলে এসছে। বাবা তো বাইক নিয়ে গেছিলো বোনেদের বাড়ি, তো ওই জন্য বাইক নিয়ে চলে এসছে। এসে মাছ দিয়ে হচ্ছে আবার দোকানে চলে গেছে। তো কী মাছ নিয়ে এসছে আমি জানি না, এই যে দেখো। তো চলো মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না করব।
মাছগুলো নিয়ে সোজা কিন্তু একদম পুকুর ঘাটে চলে আসলাম। আর পুকুর ঘাটে এসে দেখো এদের অবস্থাটা শুধু দেখো, দুজনে মিলে পান কৌড়ির মতো ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে। আর তারপরে ওদের কাজকর্মগুলো শুধু দেখো একবার, ওরা নাকি এত জলের মধ্যে মাছ ধরবে। পুকুরে যত ছোট ছোট পোনা মাছের চারা ছাড়া হয়েছে না, সেগুলোই ওরা ধরতে এসছে। ওরা কি এত সহজে ধরা দেয় বলো দেখি? তো শুধু শুধু আমার সামনে জলটাকে গুলানি করছে। আমি যে বলছি আমি মাছটা ধুয়ে নিয়ে চলে যাই, তারপর তোরা স্নান করবি, আমার কথা ওদের কানে ঢুকছেই না, যদিও ঢুকছে একান দিয়ে ঢুকে ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, মাছগুলো ধুয়ে নিয়েছি, আর মাছগুলো ধুয়ে এক সাইডে রেখে দিয়ে এখন দেখো খাওয়ার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে দেখো মাছের কতটা তেল বেড়ে গেছে। আসলে অনেকটা বেশি পরিমাণে আমি মাছ ভাজায় তেল দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে আর তেল দিলাম না, যেই তেলটা বেড়েছে ওই তেলেই রান্নাটা করে নেব। তো আজকে রান্না হচ্ছে টুকটাকই রান্না হচ্ছে, তেমন কোনো সবজি ছিল না। আসলে বাবা হচ্ছে এবারে বাজার করেনি, নাই বলছিলাম, কারণ অনেকটা সবজি ছিল তো তাই মানা করেছিলাম। এই জন্য বাবা হচ্ছে এবারে হচ্ছে কুমড়ো আর আলু ছাড়া কিছু বাজার করেনি। কুমড়ো তো খাওয়া হয়ে গেছে, আলুটাই পড়ে রয়েছে, আর গতবারের হাটের টুকটাক সবজি রয়েছে। এই জন্য দেখো চারটে মতো পটল ছিল দেখলাম সবজির ঝুড়িতে, চারটে পটল কেটেছি। চারটে পটল আর আলু দিয়ে মাছ দিয়ে রুই মাছ নিয়ে এসছে বাবা। তো রুই মাছ দিয়ে ঝোল করব। আর কাঁচকলা যে বাবা সেদিনকে এতগুলো নিয়ে এসছে, ননদের বাড়িতে দিলাম, আর তো কয়েকটা রয়ে গেছে, তো এখন এই কাঁচকলার ভাজা করব। তো যাই হোক দেখো মশলা কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর পর তারপরে দেখো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তারপরে এই তো জল দিয়ে দেবো, তারপরে হচ্ছে মাছ দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি ততক্ষণে রান্নাটা ঝটপট করে সেরে নিই। ঝোলটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে, আর ঝোল ফুটছে দেখে এদিকে আমি দেখো মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে দেখো মাছের মাথাটা দিলাম, মাথাটা আজকে আমিই খাবো, কারণ এখন জানি না আমার কি হয়েছে, মাছ খেতে আমার একদমই ভালো লাগে না, মানে মাছটা একদম আমি নিতে পারি না, একটু আধটু খেতে হয় তাই খাই, না খেলে তোমাদের দাদাভাই বকাবকি করে, এই জন্য অল্প একটুখানি মাছ নিই। তো ওই জন্য হচ্ছে মাছের মাথা দিয়েছে, আর তোমাদের দাদাভাই বাবার জন্য দুটো চাকা মাছ দিয়েছে। তারপরে দেখো রান্নাবান্না শেষ হলো, আর রান্নাবান্না শেষ হওয়ার পর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। বাবা হচ্ছে আগে এসছে, ওই জন্য বাবাকে খেতে দিয়ে দিয়েছি। বাবা খাওয়া দাওয়া করে হচ্ছে ঘরে ঘুমোচ্ছে, আর এখন তোমাদের দাদাভাই আসার পর আমরা দুজনে মিলে একসঙ্গে এখন ভাত খাচ্ছি। এই পাঁচ মিনিট মতো আগে ভাত খেলাম, মানে ও খেয়ে দিয়ে ঘরে আসলো, আর আমি খাওয়া দাওয়া শেষ করে বাসন ধুয়ে ঘরে আসতে যেটুকু সময় লাগে, সেটা পাঁচ মিনিট হোক বা দশ মিনিট, মানে দুটো বাসন ধুতে যেটুকু সময় লাগে। তারপরে ঘরে এসে দেখি ও হচ্ছে রেডি হচ্ছে, আমি বুঝতে পারলাম না ও কোথায় যাবে। তারপরে জিজ্ঞেস করতে বললো, কালকে ও জানো তো দুপুরবেলা এই সময়টা ঘরে ছিল না, তারপরে জিজ্ঞেস করতে বললো কালকে যেখানে গেছিলাম আজকে ও ঠিক সেইখানেই যাচ্ছি। ওই জন্য দেখো আজকে আর রেস্ট করতে পারলো না, এই যে বেরিয়ে পড়েছে।
তোমাদের দাদাভাই দেখো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে তমলুক, কি একটা কাজ রয়েছে, মানে যা খেয়েছে পাঁচ মিনিট মতো বসছিল, কালকেও গেছিলো আজকেও যাচ্ছে। কালকে তাও কিছু মনে হচ্ছিল না, মেয়ে ছিল, আজকে তো বাড়িতে কেউ নেই, বাবাও ঘরে একা দরজা টরজা লাগিয়ে শুয়ে আছে, আমি একা, এই জন্য ভালো লাগছে না। সাবধানে যাবে।
তোমাদের দাদাভাই তো চলে গেল, এখানে দাঁড়িয়ে থেকে আমি আর বেকার কি করব, চলো এখন ঘরে চলে যাই। আর যাওয়ার আগে কয়েকটা জামা কাপড় মেলেছিলাম নিচে, সেগুলো ওই যে দেখো তুলে নিলাম। এখন হচ্ছে ঘরে যাব।
দুপুরবেলা যখন তোমাদের দাদাভাই বাড়ি আসছিল ঠিক সেই সময় পার্সেলটা এসছে, আর আসার সময় দেখো পার্সেলটাকে সঙ্গে করে নিয়ে এসছে।
তো দেখো তোমাদের দাদাভাই হচ্ছে দোকান থেকে বাড়ি চলে এসছে, আর আসার সময় এই যে বিরিয়ানি নিয়ে এসছে, এটা খেয়েই রাতটা কাটিয়ে দেবো। আসলে বাবা যে এসেছিলো, বাবা হচ্ছে আবার বোনের বাড়ি ঘুরে চলে গেছে, এই জন্য আর কিছু রান্না বান্না করলাম না। তোমাদের দাদাভাই কালকে বলছিল নিয়ে আসবে, কালকে তো পূর্ণিমা ছিল, নিয়ে আসেনি, ওই জন্য আজকে নিয়ে এসছে। তাই কিছু রান্না করিনি, এটাই খেয়েই শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বিরিয়ানির গন্ধে পুরো পেট ভরে যাচ্ছে।
দেখছো,
চলো সবাইকে টাটা, আগে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। কালকে দেখা হচ্ছে।
সত্তর টাকার বিরিয়ানি।